কুমিল্লার মুরাদনগরে ফারহানা ট্রান্সপোর্টের বাসে আগুন দিয়ে মালিককে হত্যা চেষ্টার ঘটনায় মামলার এক মাস পেরিয়ে গেলেও ধরা পড়েনি মূল আসামিরা। এদিকে মামলা তুলে নিতে বাদীকে দেয়া হচ্ছে প্রাণনাশের হুমকি। ঘটনায় আতঙ্কে দিন কাটছে বাস মালিক আবুল কাশেমের।
মুরাদনগর থানার ওসি সাহেব এটার প্রতি একটু ভূমিকা রাখছে ভালো, যাতে একটা আসামিদের উপরে অ্যাকশন হয়। কিন্তু দারগা মহিন মুরাদনগর আগুন নিভেছে 3 দিন।
গত ৩রা জুন রাতে মুরাদনগরের বখরনগর বাজারে পার্কিং করা অবস্থায় নিজের বাসে ঘুমিয়েছিলেন মালিক আবুল কাশেম। রাত আনুমানিক ৩টার দিকে দুর্বৃত্তরা বাসে পেট্রোল ঢেলে আগুন ধরিয়ে দেয়। মুহূর্তেই আগুন ছড়িয়ে পড়ে পুরো বাসে। খবর পেয়ে মুরাদনগর ফায়ার সার্ভিসের একটি দল গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনলেও আগুনে দগ্ধ হন আবুল কাশেম। তার শরীরের বিভিন্ন অংশ পুড়ে যায়। ১৪ জুন মুরাদনগর থানায় আবুল কাশেম বাদী হয়ে একটি হত্যা মামলার দায়ের করেন। এজাহারে তিনজনের নাম উল্লেখ করা হয়, শাহ আলম, এরশাদ ও সিয়াম। এদের মধ্যে ৩ নম্বর আসামি সিয়াম বাঙ্গরা বাজার থানায় আটক হয়ে গাড়িতে আগুন দেওয়ার কথা স্বীকারও করেছেন। তবে মূল দুই আসামি এখনও পলাতক রয়েছে। অভিযুক্তদের শনাক্ত করা হলেও এক মাসেও তাদের গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। মামলার বাদী আবুল কাশেম অভিযোগ করেছেন, তদন্ত কর্মকর্তা এসআই মঈন আসামিদের কাছ থেকে সুবিধা নিয়ে মামলা পরিচালনায় গাফিলতি করছেন। এদিকে ১৪ জুলাই সকালে গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে মানববন্ধন করেছেন এলাকাবাসী। সেখানে বক্তব্য রাখেন ইউপি সদস্য জালাল উদ্দিন সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা। আবুল কাশেম বলেন, আমি নিরাপত্তাহীনতায় ভুগছি, প্রতিনিয়ত আমাকে হুমকি দিচ্ছে বিবাদীরা। যে কোনো সময় আমার পরিবারের উপর হামলার আশঙ্কা রয়েছে।